আসসালামু আলাইকুম। আমি এখন যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে মুক্তাগাছা বা আটানা জমিদার বাড়ি, ময়মনসিংহ। আটানি জমিদার বাড়ি বা মুক্তাগাছা জমিদার বাড়ি বাংলাদেশের ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় অবস্থিত একটি প্রাচীন জমিদার বাড়ি। ময়মনসিংহ থেকে ষোলো কিলোমিটার পশ্চিমে টাঙ্গাইল ও ময়মনসিংহ জামালপুর মহাসড়কের সংযোগস্থল থেকে এক কিলোমিটার উত্তর পূর্ব দিকে মুক্তাগাছার রাজবাড়ির অবস্থান। এই রাজবাড়িটি এখনও ব্যবহার উপযোগী আছে এবং এটি একটি মানে বর্তমানে কলেজের অংশ হিসেবে ব্যবহার করা হচ্ছে। মুক্তাগাছার তদানীন্তন জমিদার ব্রিটিশ রাজন্য কর্তৃক প্রথমে রাজা এবং পরে মহারাজা উপাধি পেয়েছিলেন বিধায় জমিদারের বাসভবন রাজবাড়ি হিসেবে আখ্যায়িত হয়। জমিদার আচার্য চৌধুরী বংশ মুক্তাগাছা শহরের গোড়াপত্তন করেন। আচার্য চৌধুরী বংশ শহরের গোড়াপত্তন করে এখানেই তারা বসতি স্থাপন করেন। এটা হচ্ছে মেইন ফটো মুক্তাগাছা জমিদার বাড়ির। অপূর্ব নির্মাণ কৌশল। কিন্তু আমার প্রত্যেকটা জমিদার বাড়ির ছাদ দেখতে ইচ্ছা করে, ছাদে ঘুরতে ইচ্ছা করে, কিন্তু অধিকাংশ জমিদার, অধিকাংশ না, প্রায় যতগুলো জমিদার বাড়িতে গিয়েছি কোনোটারই আমি ছাদে উঠতে পারিনি, যেটা আমার মনের মধ্যে একটা আফসোস থেকেই গেছে। এখন এই রুমগুলি অনেকে ব্যবহার করছে, যারা চৌকিদার বা যারা পাহারাদার আছে তারা অনেক রুম ব্যবহার করছে। সব কিছু মিলে মুক্তাগাছা জমিদার বাড়ি অনেক সুন্দর।